কি গো, কি হচ্ছে আজকে? এত কাটাকাটি আয়োজন মা?
খিচুড়ি হবে, খিচুড়ি আর লাবড়া হবে, বাঁধাকপির তরকারি হবে, আর আমের চাটনি, পাঁপড়, বেগুনি।
ও, আজ অর্ডার আছে?
হ্যাঁ, অর্ডার আছে।
রাধুনি কিচেনের অর্ডার।
লাইটটা জ্বলছে তাও কিন্তু অন্ধকার অন্ধকার লাগছে জানো রান্নাঘরটা।
হ্যাঁ, ওদের বড় আলোটা জ্বেলে করা হয়েছে, আমাদের একটা বড় আলো এনে রাখতে হয়।
রে বাপরে, কি অন্ধকার লাগছে ঘরটা। দুদিকে গ্যাস, একদিকে কাকিমা, একদিকে মা নিয়ে বসে গেছে, এদিকে বড় ওভেন, বাঁধাকপি কাটা হয়ে গেছে, বেগুনি হবে, সব আইটেম। ভিডিও করার জন্য দাঁড়িয়ে থাকবে, ভিডিও করলেই আমি আগে দাঁড়িয়ে যাবে।
ফোন করো, ফোন করো, কোথায় আছে? ফোন করো একটা, ফোন করো, কোথায় আছে জিজ্ঞেস করো।
কাকিমা মেয়ে আসবে বলে এক্সাইটেড হয়ে আছে, এক্সাইটেড কখন নাতি আসবে আমার, ওই জন্য এক্সাইটেড হয়ে আছে।
নাতি নাতি কখন আসবে?
আমিও একটু বসে গেলাম রান্নায় একটু হেল্প করতে। হেল্প তো ঘোড়ার ঠ্যাং, আমি কিছু করি না, শুধু একটু করে খুন্তি এনে দিচ্ছি। এই যে লাবড়ার খুন্তি। প্রচুর গরম ফ্রেন্ডস, প্রচুর গরম। এই দেখো আমাদের লাবড়া রান্না হচ্ছে, কড়াই বসিয়েছে, ধাম ধাম করে জ্বলছে
কি বলছে লাউড়া? ভাজা মশলাটা দিবি।
লাবড়া।
আর ঝিকি ঝিকি করে।
ছেলেটা কে এসছে গো? আমি একদম চিনতে পারছি না তো, এটা কে? আমাদের সোনাটা তো। এ বাবা, ভাইটা কখন থেকে বলছে। ওদিকে রান্না হচ্ছে, আর মা বললো বেসনটা ফাটতে, বেসনটা ফাটলে নাকি বেগুনিটা ফোলে ভালো, জানতাম না, কিন্তু আমার শাশুড়ি মা বললো বেসনটা ভালো করে ফাটো, তাহলে বেগুনিটা ভালো ফুলবে। ওই জন্য বেসনটা ফাটছি আমি বসে বসে। আমাকে তো বেশি রোদে কাজ, গরমে কাজ করতে দেয় না, কারণ আমি গরমে অস্থির হয়ে যাই তো, গরম লাগে প্রচুর। আর এই সময় তো বেশি গরম লাগবে সবাই, সবারই থেকে প্রেগনেন্সিদের বেশি গরম লাগে, সবাই তো জানো তোমরা সেটা। আমি ওই জন্য বসে বসে কী করবো পাখার হাওয়ায়, ওইটা মাকে একটু হেল্প করে দেওয়া হচ্ছে, যতটা পারি একটু একটু হেল্প করে দিই। মাই পুরোটা করে, আমি অত কাজ এখন করতেই পারি না, মা করতে দেয়ও না।
তো বন্ধুরা, আমাদের রাঁধুনি কিচেনের রান্নার অর্ডার দিতে হলে তোমরা আমাদের মেসেজ করো, আমরা কল করে নেব। আর আমাদের রাঁধুনি kitchen airport, New Town, Salt Lake, Lake Town, Baguiati এসব এরিয়ায় আমাদের দেয়া হয় খাবার দাবার। তো লাইক, কমেন্ট, শেয়ার ভালো লাগলে।